শিউরে উঠবে ভারতের উত্তর প্রদেশের ঘটনা ওই এলাকার মধ্যে একটা মুরব্বীর অন্তেকাল হয়ে গেল আমরা যখন মানুষ মারা যায় তারে গোসল দেই কাফনের কাপড় পরাই জানাজার নামাজ পড়াই তাকে কবরস্থ করি কিন্তু এই এলাকার মধ্যে কোনো আলেম নাই এই মুরব্বীকে জানাজার নামাজ পড়াইয়া কবরস্থ করবার মতো কোনো আলেম ওই এলাকার মধ্যে নাই চিন্তা করে দেখেন ওই মুর কাল হয়ে যাওয়ার পরে এলাকার লোকেরা টেনশনে পরে গেল কে গোসল দিবে কে কাফনের কাপড় পরাবে কে জানাজার নামাজের ইমামতি করবে সবাই টেনশনে পরে গেল কোন রকম গোসল দিয়ে কাপড়ের কাপড়টা পরাইয়া সবাই অপেক্ষা করতেছে কিন্তু গ্রামের মধ্যে কোনো মানুষ তো নাই ইমামতি করবার জন্য মুরব্বীরা বুদ্ধি দিল এই গ্রামের মধ্যে যেহেতু ইমামতি করবার মতো কোনো আলেম না একটা কাজ করো চার রাস্তার মোড়ে যাই চার রাস্তার মোড়ে গিয়ে আমরা বসিয়া থাকি এই দিক দিয়ে কত পথি খেটে যায় যদি কোনো টুপিওয়ালা কোনো আলেম আমরা দেখি তারে আমরা যাবো ও আল্লাহর বান্দা আপনি একটু আমাদেরকে উপকার করেন আমাদের মুরব্বীকে আমাদের একটু কবরস্থ করিয়া দিয়া যান সবাই বললো আপনার বুদ্ধি ঠিক আছে এলাকার লোকেরা খাটিয়া বহন করে করে হাঁটি হাঁটি পা পা করে চার রাস্তার মোরে চলে এলো চার রাস্তার মোড়ে এসে সবাই বসে আছে লম্বা সময় ধরিয়া কোনো ব্যক্তি যদি এই দিক যায়। তাকে তাকে আমরা ধরব, নামাজটা পরে ইয়ে দিয়ে যাওয়ার জন্য অনেক লম্বা সময় পরে হঠাৎ করে তাকাইয়া দেখে সাইকেল দিয়ে একজন মৌলুবি যায় মাথার মধ্যে টুপি মুখের মধ্যে লম্বা দাড়ি লম্বা জুব্বা বুঝতে পারি না এই লোকটা আলেম হবে সবাই ইশারা দিল ভাই আল্লাহর বান্দা একটু দাঁড়াও ওই আল্লাহর বান্দা দাঁড়াইয়া গেল কেন আপনারা ডাকলেন ও আল্লাহর বান্দা তোমাকে দেখে মনে হয় তুমি মৌলভী মানুষ হবে আলেম মানুষ হবে আমাদের গ্রামের মধ্যে কোনো আলেম নাই জানাজার যান না মাজা ইমামতি করবার মতো কোনো মানুষ আমাদের গ্রামের মধ্যে নাই এই মুরব্বীর আন্তেকাল হয়ে গেল এই মুরব্বীর কবরস্থ করবার মতো কোন মানুষ আমাদের গ্রামের মধ্যে নাই আল্লাহর বান্দা বহু দূর থেকে আমরা চার রাস্তার মোড়ে বহু লম্বা সময় ধরে দাঁড়াইয়া রইলাম আল্লাহর বান্দা তুমি একটু ইমামতি করিয়া জানাজার নামাজটা পড়াইয়া দিয়া যাও আল্লাহর বান্দা বলল আমার সময় বড় কম অফিসে আমার যাইতে হবে ও আল্লাহর সামান্য একটু উপকার করিয়া দিয়া যাও ঠিক আছে তারান সবাই দাঁড়াইয়া গেল দাঁড়াইবার পরে ওই আল্লাহর বান্দা ইমামতি শুরু করে দিল জানাজার নামাজ পড়াইবার পরে সল চলিয়া যায় সবাই আবার ধরল আল্লাহর বান্দা আপনি জানাজার নামাজ পড়াইলেন কিন্তু কবরস্থ করবার নিয়মটাও আমরা জানি না দোয়া দুরুদ আমরা কিছু করতে পারি না ও আল্লাহর বান্দা উপকার করছেন আর একটু উপকার করেন আমাদের লাশটা কবরে নামাইয়া দাফন করিয়া যান এই কথা বলবার পরে ওই আল্লাহর বান্দা বলল ঠিক আছে তাড়াতাড়ি ধরো আমারও সময় কম আমি অবসর মধ্যে যাব সবাই তাকে দরিয়া লাশটা দরিয়া নামাইয়া সুন্দর করে কবরের মধ্যে রাখি কবরস্থ করিয়া ওই আল্লাহর বান্দা বলল আমি এখন চললাম আমার অফিসে কাজ আছে বলল ঠিক আছে যান আপনি বড় উপকার করলেন এই কথা বলবার পরে ওই আল্লাহর বান্দা অফিসের মধ্যে চলে যায় অফিসে যাওয়ার পরে বড় স্যার আসছে আইডি কার্ড চেক করতেছে প্রত্যেকের আইডি কার্ড চেক করে করে ভিতরে ঢুকাই এই আল্লাহর বান্দা ওই সিরিয়ালের মধ্যে দাঁড়াইয়া গেল হঠাৎ করে কার্ড চেক ওই আল্লাহর পকেটে হাত দিছে আইডি কার্ড বের করবার জন্য হঠাৎ করে পকেটের মধ্যে হাত দিয়ে দেখি আইডি কার্ড নাই মাথা গরম হয়ে গেল কিরে বাড়ি থেকে আইডি কার্ড নিয়ে বের হইলাম কিন্তু আইডি কার্ড নাই আইডি কার্ড কি হলো টেনশন করতেছে কি হইতে পারে হঠাৎ করে মাতার মধ্যে একটা খেয়াল চলে এলো ওই যে আল্লাহর বান্দা মুর্দার ব্যক্তির কবরস্থ করবার জন্য কবরে নামলাম আমার মনে হয় আমার বুকের পকেট থেকে আমার কাগজপত্র আইডি কার্ড সব কবরের মধ্যে পড়ে গেছে এই পকেটের মধ্যে আইডি কার্ডও ছিল এবং কিছু প্রয়োজনীয় কাগজপত্রও ছিল এইবার টেনশনে পড়ে বলে কি করব। হঠাৎ করে বাইসাইকেলে সাইকেলে সেই গ্রামে গিয়ে বলে ও আল্লাহর বান্দারা তোমাদের উপকার করতে গিয়ে আমার তো বিপদ হয়ে গেল বলে কি বিপদ বলে আমার পকেটের মধ্যে আমার আইডি কার্ড ছিল আমার কিছু কাগজপত্র ছিল তোমাদের মুর্দার ব্যক্তিকে দাফন করবার সময় মনে হয় কবরের মধ্যে পড়ে গেছে ও আল্লাহর বান্দা আমাকে একটু সাহায্য করো নয়তো আমার চাকরিটা চলে যাবে সরকারি চাকরি আমার কাগজপত্রগুলি একটু উঠাইতে হবে তোমরা আমার সাথে আসো ওই গ্রামের লোকেরা বলে আমরা তেমন কিছু ভালো মন্দ বুঝি না আপনি যা মনে করেন তাই করেন আমরা সাহায্য করব এবার সবাই কোদাল নিয়ে চলে এলো ওই আল্লাহর বান্দা বললো আমার হাতে কোদাল দাও ওই আল্লাহর বান্দা ওই আলেম আস্তে আস্তে কোদাল দিয়ে কবর খনন করা শুরু করে দিল মাতার কাছ দিয়ে কবর খনন শুরু করে দিল যখন আস্তে আস্তে কবর খনন শুরু করে দিল হঠাৎ করে যখন কবরটা হয়ে গেল ভিতরে দেখা যায় ভিতরে ঢুকিয়ে দিল হঠাৎ করে মাথা ভিতরে ঢুকিয়ে দেখে আশ্চর্য কারবার কবর তো কবর না কবর জান্নাতের ফুলের বাগান হয়ে গেছে আর এটা তো কবর না বিশাল বড় জান্নাতের বাগান দেখা যায় একটু আগে না কবরস্থ গেলাম এখনই জান্নাদের বাগান হয়ে গেল বুঝতে পারে নাই কিরে আর কাগজগুলো তার মাতার কাছে আইডি কার্ড সব বাস করিয়ে যেন রাখিয়ে দিলো কাগজপত্র আর আইডি কার্ডটা নিয়ে এবার বলো বান্দা মন্দিরা তোমাদের এই ব্যক্তির নাম কি পরিচয় কি বলে কেন তার বাড়িতে আমি যাব আমার আইডি কার্ড পাইলাম কাগজ পাইলাম এটা কোনো বড় কথা নয় কিন্তু তার বাড়িতে আমার যাওয়া লাগবে বলে কেন বলে আল্লাহর বান্দা কি এমন নিয়ে কেমন করতে আমার জানতে হবে তার কবরটা জান্নাদের বাগান হয়ে গেল তার কবরটা কবর না বিশাল বড় জান্নাদের বাগান হয়ে গেল বলে তাই নাকি বলে হাম বলে দুনিয়াতে তার আপন বলতে কেউ নাই তার বাড়ি তার তার একটা কন্যা সন্তান আছে বড় পর্দা করে বলে তার কন্যা সন্তানের কাছে আমাকে নিয়ে যাও আমি একটু কথা বলবো ওই আল্লাহর বান্দাকে বাড়িতে নিয়ে গেল বাড়িতে নিয়ে যাওয়ার পরে পর্দার বাইরে থেকে ওই আল্লাহর বান্দা বলে মা আমি তোমারে কয়েকটা প্রশ্ন করব বলে কি প্রশ্ন আমি তোমার আব্বার জানাজার ইমামতি করেছি আমি নিজের হাতে তোমার আব্বার কবরস্থ করেছি ও মা আমারে বলো তোমার আব্বা কি এমন নেকামল করতো বলে কেন বলে আশ্চর্য ঘটনা হলো বলে আমি যখন আজকে তোমার আব্বারের কবরস্থ করলাম তোমার আব্বার কবরের মধ্যে আমার আইডি কার্ডটা পড়ে গেল আমার আইডি কার্ড পরে যাওয়ার পরে আবার তোমার আব্বার কবর খনন করতে গেলাম কবর খনন করতে গিয়া তোমার আব্বার কবর আমার আইডি কার্ড তো পাইলাম কিন্তু তোমার আব্বার কবরটা জান্নাদের বাগান হয়ে গেল ফোরের বাগান হয়ে গেল আমি বুঝতে পারলাম না তোমার আব্বা কি এমন নিয়ে কেমন করে যেমন একটু বলো ওই মেয়েটা বলে ও গদার বান্দা আমার আব্বা তেমন কোনো আলেমো না হাফেজো না মুফতিও না না আমার আব্বা কোরআন পর্যন্ত তেলামাত করতে জানতেন না আমার আব্বা কৃষক মানুষ সকালবেলা কৃষি কাজ করবার জন্য জমিতে যাইতেন সারা দিন কাজ করিয়ে সন্ধ্যাবেলা বাড়িতে আসতেন বাড়িতে এসে আমার আব্বা এই যে আমার বাড়ির সামনে পুকুর এই পুকুরের মধ্যে আমার আব্বা যান গোসল করতেন গোসল করিয়ে নামাজ আদায় করতেন নামাজ আদায় করিয়া এই যে আমাদের উপরে দেখা যায় মাচার মধ্যে একটা কোরআন শরীফ দেখা যায় এই কোরআন শরীফটা আমার আব্বা পড়তে জানতেন না কিন্তু এই কোরআন শরীফটা আমার আব্বা মুখের মধ্যে নিয়ে জড়াইয়া চুমা খাইতেন আর এই পুকুরের ঘাটলার মধ্যে বসে বসে কোরআন ফুলিয়া খুলিয়া। আর কোরআনের উপরে আঙ্গুলটা ঘুরাইয়া বলতে হাজা রব্বি হাজা কালাম রব্বি

কালাম রব্বি এটা আমার আল্লাহর কালাম এটা আমার আল্লাহর কথা এই যে মোহাব্বত আর দরদ নিয়ে কোরআনকে চুম্বন করত আফসোস করে করে আল্লাহর কোরআনকে মোহাব্বত করত এই কারণে আল্লাহ তালা তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছে এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল কবর রওযাতুম মির ইয়াউসিল জান্নাহ আও হফরাতুম মিন হফারিন নার কারও জন্য জান্নাতের বাগান হয়ে যাবে কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে আহারে যদি রেন্টে কাল হয়ে যাবে জাহান নামে ফেরেস তারা যখন আসবে কত ভয়ঙ্কর অবস্থা নিয়ে আসবে আর যাদের কপাল ভালো জান্নাদের নাদের আসবে তাদের কপাল কত ভালো রে ভাই দুলার মতো এদের জানটা নিয়ে যাবে জাহান নামীদের টানিয়া টানিয়া শেষরায়া শেষ রায়া নিয়ে যাবে কত কষ্ট হবে জাহান নামীদের পানির পিপাসা লাগবে বলবে গোটা দুনিয়ার পানি যদি আজকে মুখের মধ্যে দেওয়া হয় তারপরও তাদের পানির পিপাসা মিটবে না মৃত্যু বড় ভয়ঙ্কর এই জন্য যারা বেশি বেশি কেমন করেন আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে কবরে তাদের এই ন্যাকামল গুলোকে সঙ্গী বানাবে যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইদা উদিয়াল মাইয়তু ফি কবরিহি জা আল কুরআন ইনদা রাসিহি মাইয়তকে যখন কবরস্থ করা হয় মুহূর্তের মধ্যে কোরআন শরীফটা উড়িয়ে উড়িয়ে তার মাতার কাছে চলে যায় কোরআন শরীফটা মাতার কাছে চলে গিয়া সুশ্রী বালকের মতো বসে থাকি মুর্দার ব্যক্তি বলে মান আনতা তুমি কে বলে আনা কোরআন করিম আমি কোরআন ও কোরআন শরীফ তুমি কেন আসলাম বলে দুনিয়াতে তুমি আমার মহাব্বত করতা বড় ভালোবাসতা বোধ বন্ধু বানাইছিলাম আর আজকে তুমি এই কবরের মধ্যে একা একা থাকবা বন্ধু বন্ধু হইয়া কেমনে দূরে থাকতে পারিনি আজকে তোমার বিপদের সময় আমি তোমার কাছে চলে আসলাম তখন মুর্দার ব্যক্তি বলবে ও কোরআন বন্ধু আমার তুমি কতক্ষণ পর্যন্ত আমার পাশে অবস্থান করবে বলে যতদিন পর্যন্ত তুমি জান্নাতে প্রবেশ না করবে তোমাকে জান্নাতে প্রবেশ না করাইয়া তোমার সঙ্গ আমি ত্যাগ করব না এই জন্য বেশি বেশি কোরআন তালামাত করবেন যারা বেশি বেশি কোরআন তালামাত করে একটা সন্তানকে হাফেজ বানাবেন একটা মেয়েকে অথবা একটা মেয়েকে হাফেজা বানাবেন একটা সন্তানকে আলেম বানাবেন একটা সন্তানকে আলেমা বানাবেন যদি আপনার একটা সন্তান হাফেজা কোরআন হয় রসুল করিম সাল্লাহ আলহি সাল্লাম বলেন মাতা পিতাকে সহ দশ জনকে জান্নাতে নিয়ে যাবে আর পিতা মাতার মাতার মধ্যে নূরের মুকুট পরাবে সবাই আশ্চর্য হয়ে তাকায় থাকবে কিরে এরা কোন মা বাবা এদেরকে এমন ইজ্জত আর সম্মান আল্লাহ তালা কেন দিল বলা হবে এরা ওই মা বাবা দুনিয়াতে খাইছে না খাইছে কষ্ট করছে পড়ছে না পড়ছে অথচ কত কষ্ট করিয়া সন্তানকে হাফেজ বানাইছে আলেম বানাইছে অনেক রিস্কাওয়ালা দিন মজুরের কাজ করে কিন্তু মনের মধ্যে একটা টার্গেট দুনিয়াতে যতই কষ্ট হয় একটা সন্তানকে হা হাফেজ বানাবো আলেম বানাবো কেয়ামতের ময়দানে বাদশাহ হব অনেক মজদুর কামার কুমার রাস্তা রাস্তাঘাটে কাজ করে দিন মজুরির কাজ করে মাজায় মাথায় মাটি বহন করে মাটির কাজ করে এরপরে একটা সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়ায় এদের দুনিয়া বাড়ির চিন্তা নাই গাড়ি করবার চিন্তা নাই অট্টালিকার চিন্তা নাই তারা চিন্তা করে যদি একটা সন্তানকে হাফেজ বানাইতে পারি একটা সন্তানকে আলেম বানাইতে পারি দুনিয়াতে যদিও কষ্ট হয় কিন্তু জান্নাতে কোনো কষ্ট থাকবে না ওই দিন মনে যা চায় তাই খাইতে পারবো আনন্দ করতে পারবো যদিও দুনিয়াতে এক কেজি গোস্ত কিনে খাইতে কষ্ট হয় খাইতে পারি না এক কেজি মধু কিনতে চাইলে কিনতে পারি না এক কেজি দুধ কিনতে চাইলে কিনতে পারি না কিন্তু জান্নাতে কোনো কিছুর অভাব থাকবে না এই জন্য বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম বলেন ইন্নাল মালাইকা তালা তাদু আজনিহাতা আরিদুন লি তালিবুল ইলমি তালিবুল ইলমের মনতুষ্টির জন্য আল্লাহ তাআলা তাদের পায়ের নিচে নুরের পর্দা বিছায়া দেয় যারা মাদ্রাসায় পড়ে

এল্লা কথা বল্ল হল হুমিকুল্লি কদামিনা জানা ওই সত্তার যে সত্তার হাতে আমি নবী মুহাম্মদ রসুল প্রাণ আমি নবী মুহাম্মদ সত্তার কসম করে বলছি রসুল বলে যখন কোন জন্য ছাত্রছাত্রী ভর্তি হয় এলেম শিখার জন্য মাত্র কোনো ছাত্র ছাত্রী ভর্তি হইল তার প্রতিটা কদমের বদলতে আল্লাহ আল্লাপা আকরব্বুর আলমিন এক বছর নফল হোজার একবার এক বছর নফুল নামাজ পড়বার সমান সব দেওয়া যায় আবার আল্লাহ হাবিব বলেন ওবান আল্লাহুল্ল কদাম ইম্মাদিন আতাং ফিল জান্নান তার প্রত্যেকটা কদমের বোধহলো তে আল্লাহ বাকরফ কুল আলামিন। আমিন জান্নাতের মধ্যে একটা বালাখানা বানায় জান্নাতের মধ্যে একটা গড় বানায় সে যত কদম হাঁটবে জান্নাতে তার জন্য একটা গড় হবে যত কদম হাঁটবে জান্নাতের মধ্যে একটা গর হবে ও বন্ধু জান্নাতের গড় কিন্তু সাধারণ গড় না জান্নাতের ঘর কিন্তু বড় দামি ঘর আল্লাহ হাবিব বলেন আল্লাহ তালা যে উপকরণগুলো দিয়ে জান্নাত বানাইছে দুই ইটের মধ্যখানে যে আমরা একটু মশলা দেই ওই পরিমাণ মশলার যদি একটু ওই মশলা যদি এক পাল্লাই করা হয় আর গোটা দুনিয়া যদি এক পাল্লাই করা হয় জান্নাতের দুই ইটের মধ্যখানে মশলার ওজন বাড়ি হয়ে যাবে এতটুকুন মশলার দাম আল্লাহ দরবার অনেক বেশি সুহান আল্লাহ এই জন্য চিন্তা করেন মৃত্যুর সাথ সবাইকে আস্বাধন করতে হবে আল্লাফা কুরবুল আলামিন বলেন কুলুনফ সিংদা একাতুন মাউল প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাধন করতে হবে কবরে কিন্তু সবাইকে যেতেই হবে কবর হবে প্রথম ঘাটি কবর যার সাথে ভালোভাবে ভ্রমণ করবে ফুলসিরাতে ভালো ব্যবহার করা হবে ফুলসিরাতে যার সাথে ভালো ব্যবহার করা হবে হাসরে ভালো ব্যবহার করা হবে মিজানে ভালো ব্যবহার করা হবে কবরে যে ধরা পড়ে যাবে প্রত্যেকটা গাটে গাটি ধরা পড়ে যাবে কবর কিন্তু প্রথম গাটি এই যে নসমান রাজি আল্লাহ জিন্নুরাইন জান্নাতের সার্টিফিকেট বলা সাহাবি কবর দেখলে হাউমা হাউমা করে কান্ত সাবাই কারাম বলে ওসমান আপনি জান্নাতি সাহাবি আপনি কবর দেখলে চোখের বনে সারিয়ে কেন কান্না করেন ওসমান আল্লাহ বলে রে সাহাবিরা দে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে ওই আল্লাহ চাইলে সার্টিফিকেট নিয়েও যাইতে পারে সাবিরারে এই যে কবর তোমরা দেখতেছো এই যে কবর এই কবর হলো প্রথম গাটি এই কবরে তোমাকেও যাইতে হবে আমাকেও যাইতে হবে এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে ফুল সেরাতে ভালো ব্যবহার করা হবে এই কবর যার সাথে খারাপ ব্যবহার করা হবে তার সাথে প্রত্যেকটা গাটে গাটে খারাপ ব্যবহার করা হবে এই জন্য হাজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হু গাছ দেখলে বলতো গাছ তোর কপাল বড় ভালো তোর কাটিয়া ফেলবে তরে কাইটা লাকড়ি বানাবে পড়ায় ফেলবে তরে বকরি বেড়া দুম্বা খেয়ে ফেলবে তোর কপাল বড় ভালো তোর বিচার না আই তোর কোনো হাসর নাই তোর কোনো বিচার নাই তোর জান্নাত নাই জাহান নাম নাই আমি অমর যদি ধরা পড়ে যা আই জাহান নাম সামে কোনো উপায় নাই এই জন্য হে মা বোনের হে যুবক হাতে ধরি পায় পড়ি আল্লাহ দুহাই এখনো সময় আছে কান্না কাটি করো চোখের পানি সারিয়া কান্দ কোন দিন জানি মরিয়া যাই বলতে পারি না রে আল্লাহর বান্দারা মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি যদি সুদূর আকাশ পানে পালাও সাতায় লাগিয়ে সিরি যদি সুদূর আকাশ পানে পালাও সাতায় লাগিয়ে সিরি এই মরণ থেকে তো কেউ বাঁচতে পারবে না এই মরণ সত্য এই মরণ থেকে কেউ বাঁচতেও পারবে না এরপরও মানুষ এই মরণ থেকেই চিন্তা করে না যে আমি কিভাবে এই মৃত্যুটা আমার যেন ভালো হয় কিভাবে আমার মৃত্যুটা সুন্দর হবে সেই চিন্তা করে না অথচ এই মৃত্যুটা চূড়ান্ত সত্য মৃত্যুর সাথ সাধন করতেই হবে কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না তারপর মানুষ মৃত্যুর ভুলে আছে এই জন্য বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করতে হবে রসুল বলেন যে ব্যক্তি দৈনিক বিশ বার মৃত্যুর কথা স্মরণ করে ওই ব্যক্তি গুনে করতে